বাংলাদেশের ইতিহাসে এই প্রথম হাইকোর্ট বিভাগে অতিরিক্ত বিচারক নিয়োগ হচ্ছে গণবিজ্ঞপ্তি প্রকাশের মাধ্যমে, যেটি প্রকাশ করে সুপ্রিম কোর্ট প্রশাসন। বুধবার 28শে মে সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগ অধ্যাদেশ 2025 অনুসারে এ বিজ্ঞপ্তি জারি করা হয়। এতে যে সকল প্রার্থী রয়েছে তাদের নির্ধারিত ফর্ম পূরণের জন্য বলা হয়। সুপ্রিম জুডিশিয়াল নিয়োগ কমিটির সিদ্ধান্ত অনুযায়ী 28 মে থেকে শুরু হয়েছে আবেদন প্রক্রিয়া, যেটি চলবে 22শে জুন পর্যন্ত। এর মধ্যে যারা আবেদন করতে চায় তারা আবেদন করতে পারবেন, আর ইতিমধ্যে যারা আবেদন করেছে তাদের আর আবেদন করতে হবে না। যারা নতুন আবেদনকারী তারা নির্ধারিত ফর্ম পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র সহ এক কপি পাসপোর্ট সাইজের ছবি সংযুক্ত করে উক্ত সময়ের মধ্যে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল কার্যালয়ের ডাকযোগের মাধ্যমে বা সরাসরি গিয়ে জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। মূলত উচ্চ আদালতে বিচারক নিয়োগের ক্ষেত্রে আরও বেশি স্বচ্ছতা আর মান নিশ্চিত করার জন্য এ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, যাতে করে যারা আরও উপযুক্ত তারা যেন সুযোগ পায়। সেই প্রেক্ষিতে সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগ অধ্যাদেশ 2025 এর আওতায় চলতি বছরের 21 জানুয়ারি প্রথমবারের মতো সুপ্রিম কোর্ট বিচারক নিয়োগ কমিটি গঠিত হয়। বিচারপতি নিয়োগের ক্ষেত্রে এবারই প্রথম গণবিজ্ঞপ্তি আকারে প্রকাশ করা হয়, যেটি একটি নতুন সম্ভাবনার দুয়ার খুলে দেয়। Mehedi Hasan, news desk, Somoy Bhela, Dhaka.